হাসানুল বাসরি রহিমাহুল্লাহ অনেক বড় মুহাদ্দিস, অনেক বড় একজন মানুষ, রাবি এবং খুব বড় পরহেজগার ব্যক্তি ছিলেন, যিনি সাহাবীদের উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে উনি জন্মগ্রহণ করেছেন একুশ হিজরিতে। তো তখন থেকে নিয়ে প্রায় অনেক সাহাবীর সোহবত পেয়েছেন এবং মানুষ হয়েছেন কার বাড়িতে জানেন? উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর বাড়িতে মানুষ হয়েছেন। তার মা ছিল খায়রা। এই খায়রা তার বাড়িতে কাজ করতেন, সেই অনুযায়ী এমনকি কোলে নিয়েছেন উম্মু সালামা। এমন যখন কান্নাকাটি করতেন, খায়রা কাজে ব্যস্ত, তখন তাকে কান্দা বন্ধ করানোর জন্য উনি নিজের দুধ খাইয়েছেন। মানে যাই হোক, তার কান্দা বন্ধ করার জন্য যেটা করা সেটা করেছেন। যখন ছোট বাচ্চা দেখলেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ মানুষ কখন চলে যান, এই উম্মু সালামার পরামর্শ ক্রমেই হাসানুল বাসরিকে নিয়ে যাওয়া হয়েছিল ছোট্ট কোলের শিশুকে, যেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোহবত এবং দোয়া পান, এই জন্য তার কাছে নিয়ে গিয়েছিলেন। এই যাই হোক, ওনার বিষয়ে অনেক কথা আছে। তো উনি যখন অনেক বড় মানুষ, তখন এসে একজন জিজ্ঞাসা করলেন যে আমি যা বলবো আপনাদের বা আমাদের সন্তানদের জন্যই, সুতরাং বিষয়গুলো নেওয়ার চেষ্টা করবেন। এসে জিজ্ঞাসা করলেন যে হাল আনা মিনাস সালিহিন, আচ্ছা ওস্তাদজি বলেন তো আমি কি ভালো মানুষ? বড় বড় জটিল প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দেওয়া কি সহজ? সহজ নয়। তো বললেন যে তুমি ভালো ছেলে কিনা? আচ্ছা হ্যাঁ, তুমি ভালো ছেলে। ইন কুনতা তাদউ লিওয়ালিদাইক ফাআনতা ওয়ালাদুন সালিহ, হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু। হাদিস অনুযায়ী যে তার মা বাবার জন্য দোয়া করে সে হলো ভালো ছেলে। আপনি মা বাবার জন্য দোয়া করেন না? তাহলে এই দিক থেকে আপনি একজন ভালো ছেলে। তার মানে হাসানুল বসরি রাহিমাহুল্লাহ অনেক বড় কঠিন জটিল প্রশ্ন হলেও খুব সহজ ভাষায় উত্তর দিয়ে দিলেন, তুমি মা বাবার জন্য দোয়া করে থাকলে তুমি ভালো মানুষ, আর যদি মা বাবার জন্য দোয়া না করো তাহলে আমি তোমাকে ভালো ছেলে বলতে পারি না। আমি কি আমার মা বাবার জন্য দোয়া করি? তাহলে আমার ছেলেরা আমার জন্য দোয়া করবে। দেখেন, যখন মা বাবা মারা যায় তখন তিন, পাঁচ, সাত অথবা চল্লিশ দিন বা এক বছর পর্যন্ত আমার সময় থাকে, মনে থাকে, বা এক বছর মৃত্যুবার্ষিকী পালন করানোর জন্য তারিখটা মনে রাখে। তারপরে আর কোনো খবর নাই, আমরা আমাদের ব্যস্ততা নিয়ে থাকি। তার মানে মা বাবার জন্য দোয়াও হয় না। তাহলে আপনার ছেলে মেয়েরা ওই আদর্শটা কিভাবে পাবে? আপনি যখন দোয়া করবেন, আপনি যখন দোয়া করবেন আপনার মা বাবার জন্য, তখন আপনার সন্তান শিখবে এবং দেখবে, মুখস্থ করবে। আপনি যেহেতু দোয়া করেন নাই, করেন না, আপনার সন্তানও আপনার জন্য দোয়া করবে না, আপনি ভালো ছেলে নয়। এখন ভালো ছেলে এবং খারাপ ছেলে এটার মাধ্যমে তো একবারে মেজারমেন্টে নিয়ে আসা যায় না যে একবারে ভালো ছেলে একবারে খারাপ ছেলে, এটা বলা যাবে না। আরো অনেক গুণ থাকতে হবে, তারপরে ভালো এবং খারাপ এটা বলা যাবে। হাসান আল বসরি রাহিমাহুল্লাহ যেটা বললেন এটা একটা হাদিসের অংশ, যে আও ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু, তিনটা জিনিস মানুষ রেখে যায় যার আমলনামা জারি থাকে। তার মধ্যে একটি হলো এই ধরনের মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য আপনি স্থায়ীভাবে কিছু করে দিবেন, পানি টিউবওয়েল পুঁতে দিবেন, অথবা এই যে কোরআন আপনি লিখে কোরআন আপনি কিনে দিয়ে যাবেন, মানুষ পড়বে, ও যতটুকু সওয়াব পাবে আপনি কিনে দেওয়ার কারণে আপনি না পড়েও ততটুকু সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, এটা হলো সাদাকা জারিয়া। তারপরে এলেম, আপনি এলেম রেখে যাবেন, এলেম দার্স দিয়ে যাবেন, রেকর্ড করা থাকবে অথবা বই লেখা থাকবে, সেটার দ্বারাতে মানুষ উপকৃত হবে, এটা হচ্ছে সাদাকা জারিয়া। তিন নাম্বারটা হলো ভালো ছেলে রেখে যান। তো ভালো ছেলে রেখে গেলেন, তিন মাস বা ছয় মাস পর্যন্ত মনে রাখলো, দোয়া করলো, মসজিদে আসলো, সালাত আদায় করলো, ভালো কাজগুলো করলো, বাকি আর কোনোদিন মনে থাকে না। তাহলে আপনি কবরে গিয়ে কিভাবে ভালো থাকবেন? কারণ আপনি এই আদর্শ তাকে শিখান নাই। এই আদর্শ না শিখানোর কারণে আপনি কবরে গিয়েও শান্তি পাবেন না। একটা খুব কমন প্রশ্ন, এই কমন প্রশ্নটা একটু নতুন ভাবে আমরা জানবো। মা মারা গেছে, বাবা মারা গেছে, আমি তাদের জন্য কি করতে পারি হুজুর? তো উস্তাদজি একটা জবাব দিয়ে দিলেন। আমরা বললাম যে ঠিক আছে, আপনি মা বাবার জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দান করবেন, আর মা বাবার জন্য হজ উমরা যদি বাকি থাকে তাহলে করবেন, বা যদি ঋণ থাকে পরিশোধ করবেন। এটা হচ্ছে আপনার করণীয়। আজকে একটা নতুন ভাবে করণীয় জেনে যান। এই তিনটা বাদ দিলেও হবে, নো প্রবলেম, ওটা আপনার চিন্তা করতে হবে না। এই তিনটা বাদ দিলেও চলবে। আজকে একটা নতুন ভাবে শিখে যান, একটা কাজ করলেই হবে। তা হলো, মা বাবা যদি মারা যায় কি করবেন? এই প্রশ্নের উত্তর একটা, আপনি ঠিকভাবে ইসলামের বিধানগুলো পরিপূর্ণভাবে মেনে নেবেন, খালাস। আপনার মা বাবা আপনাকে মসজিদে ঢুকার পদ্ধতি শিখায় নাই? শিখাইছে তো, এটা তো আপনারা স্বীকার করবেন। মসজিদের পথ দেখিয়েছে, কোরআন পড়া শিখিয়েছে, সালাত শিক্ষা দিয়েছে, কোরআন শিক্ষা দিয়েছে, কোন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহগুলো শিক্ষা দিয়েছে। এইগুলোই আপনি আজ থেকে মানবেন, পালন করবেন। আপনার উপর ফারজিয়াত অন্যান্য যে বিধানগুলো আছে মানবেন। এর পরিপূর্ণ সওয়াব আপনার মা বাবা কবরে শুয়ে শুয়ে পেতে থাকবে। সুবহানাল্লাহ, এইটা হচ্ছে এক নম্বর কথা। আপনি যদি মসজিদও করে দেন, সালাত আদায় না করেন, আপনার মা বাবার একটু নেকি হবে না এবং কোনো উপকারও হবে না। তাহলে কি লাভ আপনার?
আপনি নিজেই সিয়াম পালন করেন না, আপনি বিশাল আয়োজন করে ইফতার মাহফিল করেন। ইফতার মাহফিল করে আপনার লাভ কি? এটা কোনো কাজ নেই। আপনি নিজে সিয়াম পালন করবেন। সিয়াম আপনি একটু খেয়াল করে দেখেন, আপনার মা বাবাই আপনাকে শিখাইছে। আপনার মা সিয়াম পালন করত আর আপনি খুব পীড়াপিড়ি করতেন সাহারি খাওয়ার জন্য। মা বাবা চেষ্টা করতেন যেন ইফতার পর্যন্ত চলে যায়। এইভাবে আপনাকে বিভিন্নভাবে উৎসাহ দিয়ে সিয়াম শিখিয়েছে। মনে রাখবেন, মা বাবার শিক্ষায় বা আল্লাহর এই নির্দেশ যদি আপনি মা বাবার কাছ থেকে শিক্ষা পান, তাহলে আপনি এটা পালন করে যতগুলো সোয়াব অর্জন করবেন, নেকি পাবেন। আপনার মা বাবা শিক্ষা দেওয়ার কারণে ততগুলোই তারা বসে নেকি পাবে। সুবহানাল্লাহ। তাহলে আপনার জন্য এই দান করেন, এই ঋণ পরিশোধ করেন, এইগুলো করেন, এত দূর তো যাওয়ার দরকার নেই। তো আপনি সব করলেন, সালাত নাই, সিয়াম নাই, এবং আপনার মানে যে ঘুষ সুদ যত সব হারামি যত কাজ আছে সবগুলো আপনার চলতেছে, হারাম যত কাজ আছে সবগুলো চলতেছে, তাহলে আপনার কোনো কাজ হবে না। এই জন্যই মা বাবার বড় ভূমিকা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাহ, অথবা কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ। দুনিয়াতে সব মানুষ, সব সন্তানই জন্মগ্রহণ করে ইসলামের উপরে, ফিতরাতের উপরে, ভালোর উপরে, ভালো হয়ে জন্মগ্রহণ করে। এরপরে তার মা বাবা তাকে কি বানায়? ইহুদি বানাই। মা বাবাই তাকে খ্রিস্টান বানায় এবং মা বাবাই তাকে মূর্তি পূজক অথবা অগ্নি পূজক বানায়। আজকে যখন জন্ম হয়েছিল অস্ত্র হাতে জন্ম হয় নাই, মা বাবার ছত্র ছায়ায় অথবা আপনার নেতা নেতৃত্ব নেত্রীদের ছত্র ছায়ায় তারা অস্ত্র হাতে নিয়েছিল। অস্ত্র হাতে নিয়ে মানুষজনকে হত্যা করতেছে, মানুষজনকে ভয় দেখাচ্ছে অথবা এলাকায় ত্রাস সৃষ্টি করতেছে। এখানে মা বাবার সম্পর্ক আছে, মা বাবার কারণে এগুলো হচ্ছে। মা বাবা যদি কঠিন হতেন, হ্যাঁ এক্সেপশনাল অথবা দুর্ঘটনাজনিত কোনো কারণে বা কোনো সমস্যার কারণে কোনো ছেলে হয়তো বা বিপদে চলে গেছে, যেতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনার পরিপূর্ণ সমর্থন ছিল, আপনার অর্থ ছিল, আপনার শাসনহীন অবস্থা ছিল, আপনার প্রভাব, আপনার প্রতিপত্তি ছিল, আপনার বাইক ছিল, আপনার গাড়ি ছিল, আপনার ভালো নাম ছিল, দাম ছিল, এই সমস্ত কারণে ও সন্ত্রাসী হয়েছে, খারাপ হয়েছে। এই সবগুলো আপনি দোষী, এই দায়ভার আপনাকে নিতে হবে পুরোটাই। যদি না নেন, কিয়ামতের দিন আপনি এক ধাপও আগাতে পারবেন না।
ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। ছোট বাচ্চাকে জন্মের পরে যদি আপনি জঙ্গলে রেখে আসেন, তাহলে কি ও মানুষের ভাষা শিখবে নাকি পশুর ভাষা শিখবে? পশুর ভাষা শিখবে। যদি আপনি জন্মের পরে এই বাঙালি সন্তানকে সৌদি আরবের কোনো বাসায় অথবা পরিবারে রেখে আসেন, তাহলে কি বাংলা শিখবে নাকি আরবি শিখবে? এটা তো কমন এবং জানা বিষয়। তাহলে আপনি আপনার বাড়িতে কত জোরে কথা বলেন, কত বেয়াদবি কথা বলেন বা কতগুলো ভালো কথা বলেন, আপনার বাড়িতে কোরআন তেলাওয়াত হয় নাকি, আপনার বাড়িতে রাসূলের হাদিস পাঠন হয় হয় নাকি, অথবা আপনার বাড়িতে সালাম চলে কিনা, আপনার বাড়িতে সুন্দর দার্সের আয়োজন হয় কিনা, এগুলো সব দেখে দেখে বাচ্চা শিখবে। এটা তো তাদের যদি শোনা এবং দেখা, এটা হচ্ছে আর্নের সবচেয়ে বড় দুইটা মাধ্যম। যদি কখনোই না শোনে, যেমন আমাদের দেশে যারা মুখ প্রতিবন্ধী আছে বা কথা বলতে পারে না, এদের এক নম্বর সমস্যা হলো কথা না বলা নয়, প্রধান সমস্যা হলো না শোনা। এটা তো আমরা জানি, যত বোবা আছে তারা সবাই শুনে না, না শোনা থেকেই তারা বোবা হয়, কারণ তারা শুনেই নি বলবে কিভাবে। এই জন্য আওয়াজ করতে পারে, আওয়াজের সিস্টেম আল্লাহ সব প্রাণীর মধ্যেই রেখেছেন, অনুরূপ মানুষেরও আছে। ও তো শুনেই না, ও শিখবে কিভাবে? শুনেই না, এই জন্য বোবা হয়েছে। এখন আমরা খুঁজে বেড়াই আলা জিব্বা অথবা জিব্বার সমস্যা, মুখের সমস্যা। তো মুখের সমস্যা হবে কেন? ওর কানের সমস্যা আগে। তার মানে আপনার সন্তান সালাম যখন শুনবে, আল্লাহর পক্ষ থেকে দোয়া, এই শান্তি, এই রহমত, এই বরকতপূর্ণ সুন্দর আল্লাহর শিখিয়ে দেওয়া কথা যখন আপনার সন্তানের কানে যাবে, তখন এটাই শিখবে, ও এটাই বলবে। তার মানে আপনার সন্তান ভালোটা শেখা শুরু করেছে। নরম ভাষা যখন আপনি বলবেন, নরম ভাষাটাই শিখবে। এজন্য সন্তানের বড় করার জন্য মা বাবার বেশ কিছু করণীয় আছে। আমি এখানে মাত্র চারটা বিষয় বলবো। চারটা বিষয় আপনারা মনে রাখবেন, আমরা মনে রাখবো যেন এই চারটা বিষয়ের মাধ্যমে আমরা আমাদের সন্তানদেরকে সুন্দর করে গড়ে তুলতে পারি, আদর্শ সমাজের সুন্দর একটা উপহার হিসাবে আমরা তাদেরকে উপস্থাপন করতে পারি। আদর্শ পরিবার গঠন করার জন্য ও যেন একটা ভালো মানে অ্যাসেট সদস্য হয়, ভালো একটা সম্পদ হিসাবে গড়ে ওঠে। আদর্শ রাষ্ট্র গঠনের জন্য ও ভালো একটা সম্পদ হিসাবে গড়ে উঠবে যদি আপনারা এই চারটা বিষয়কে একটু গুরুত্ব দেন। যদিও এই চারটা বিষয় আমাদের জন্য অনেক কঠিন, কিন্তু এটা করতেই হবে।